আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। আজকে একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি আছে ভারত বনাম ইংল্যান্ডের মধ্যকার প্রথম ওডিআই ম্যাচ। প্রথম ওডিআই ম্যাচ বাংলাদেশ সময় আজ দুপুর দুটায় অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচে দুই দলের মধ্যকার হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই দুই দলের মধ্যকার আজকের খেলাকে এগিয়ে কাকে এগিয়ে রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইংল্যান্ড এবং হলো ভারতের যদি আমরা হলো ওডিআই ম্যাচের প্রেডিকশন দেখি, সেক্ষেত্রে হলো দুই দল হলো ওডিআইতে মুখোমুখি হয়েছে মোট একশো সাতাশটি ম্যাচ। এর মধ্যে হলো আটান্নটি ম্যাচ জিতেছে হলো ভারত এবং চুয়াল্লিশটি ম্যাচ জয়লাভ করেছে হলো ইংল্যান্ড এবং হলো তিনটি ম্যাচ হলো পরিত্যক্ত হয়েছে। আর দুই দলের মধ্যকার দুটি ম্যাচ হলো টাই হয়ে গেছে। এই দুই দলের আজকে যেহেতু হলো ভারতের এই রিদম ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। আর এই ম্যাচে আপনারা কাকে এগিয়ে রাখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে প্রেডিকশন দিয়ে রাখছি, হোম কন্ডিশন আর সবকিছুর উপরে ভিত্তি করে অবশ্যই আজকের প্রথম ওডিআই ম্যাচে আমি ভারতকে এগিয়ে রাখছি। তবে পিচ রিপোর্টের কথা যদি খেয়াল করি, তারা প্রথমে যারা ব্যাটিং করবে অবশ্যই তিনশোর অধিক রান, তিনশো দশ বা বিশ রান যদি করতে পারে তাহলে হলো তাদের জয়ের সম্ভাবনাটা বেশি থাকবে। নয়তো পরে যারা ব্যাটিং করবে এই পিচে সেই সেক্ষেত্রে হলো তাদের হলো জয়ের সম্ভাবনা থাকবে চল্লিশ পার্সেন্ট। ভারত এবং হলো ইংল্যান্ডের মধ্যকার হলো প্রথম তারা হলো পাঁচটি ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেছে। এর মধ্যে হলো ফলাফল ভারত হলো চার এক এক একের ব্যবধানে হলো ইংল্যান্ডকে পরাজিত করে সিরিজ জয়লাভ করে এবং হলো টি টোয়েন্টিতে ভারতের স্কোয়াডে যারা ছিল তারা অনেকে হলো এই ওডিআই স্কোয়াডে নাই, প্রায় হলো আট দশজন খেলোয়াড় হলো তারা টি টোয়েন্টি স্কোয়াডে যারা ছিল তারা হলো এই ওডিআই স্কোয়াডে নাই, নতুন করে যুক্ত হয়েছে কে এল রাহুল, ঋষভ পান্ট, রবীন্দ্র জাদেজা, তবে সম্ভবত ইনজুরিতে থাকবেন এবং সূর্যকুমার যাদব টি টোয়েন্টি অধিনায়ক ছিলেন, তিনিও এখানে এই স্কোয়াডে নাই। এখানে হলো রোহিত শর্মা অধিনায়কের দায়িত্ব পালন করবেন। অপরদিকে হলো ইংল্যান্ডের হয়ে প্রতিনিধিত্ব করবেন হলো জস বাটলার, ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবেন। আর এই অবশ্যই হলো ভারত এবং ইংল্যান্ড দুই দলের অনেক শক্তিশালী দল, সেক্ষেত্রে হলো এই ম্যাচটি অনেকটা হাই ভোল্টেজ ম্যাচ হবে। আপনারা অবশ্যই ম্যাচটি উপভোগ করবেন আর আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন। আমার নিয়মিত যদি প্রেডিকশন আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই হলো একটু লাইক, একটা কমেন্ট, পারলে এটা শেয়ার করে দেবেন আর অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন একটা প্রেডিকশন নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন।